নমস্কার। আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব এবং থাম্বনেলের মধ্যে আমি লিখেছি বৃহস্পতির পর্দা ফাঁস। কথাটি একটু আবেগজনিত কথা বা কথাটি একটু হাস্যকর কথা হলেও আমি আসলে বোঝাতে চেয়েছি যে বৃহস্পতি মেষ রাশির জন্য এই যে ট্রানজিট হয়েছে বৃহস্পতির, এই ট্রানজিটেতে মেষ রাশির মানুষদেরকে কি দেবে আর কি দেবে না, অর্থাৎ কোথায় কোথায় মেষ রাশির মানুষরা সফলতা পাবে, কোথায় কোথায় মেষ রাশির মানুষদের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। এবং এই অনুষ্ঠানের মধ্যে আমি বলবো যে মেষ রাশির ঠিক তৃতীয় স্থানের মধ্যে বৃহস্পতির ট্রানজিট হয়েছে, মানে বৃহস্পতির ট্রানজিট হয়েছে হচ্ছে তোমার 14ই মে, এবং এই বৃহস্পতি কিন্তু কম বেশি 18ই অক্টোবরে কিন্তু কর্কটে ঢুকবে, আবার কিন্তু 5ই ডিসেম্বর মিথুনে প্রবেশ করে যাবে। অর্থাৎ আমি এখানে আপনাকে একটি সহজভাবে এক বছরের ট্রানজিট বৃহস্পতির, এই বৃহস্পতির এক বছরের ট্রানজিটেতে মেষ রাশির মানুষেরা কি পেতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। পিছনের কয়েকটি দিন যদি আমরা দেখি তাহলে পারে কিন্তু আমরা এরকম, আমি শুধু নয় বহু অ্যাস্ট্রোলজারই রাশিফল বা ট্রানজিটকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠান করে, তো সেই অনুষ্ঠানগুলো কিন্তু বলা হয় যে এরকম সময় এরকম হবে, ওরকম সময় ওরকম হবে। তো অনেক লোকেরই মেলে না, এর ফলে কিন্তু অনেক লোক একটুখানি রেগে যেতে পারে, একটুখানি আফসোস করতে পারে, মানে একটুখানি তাদের মানে বললো অ্যাস্ট্রোলজার কিন্তু মিলল না, এরকম একটা সংকোচ বোধ হতে পারে। তো এর সংকোচ বোধ করার কিছু নয়, অ্যাস্ট্রোলজি হচ্ছে একটি হিসাব বা একটি অঙ্কশাস্ত্র। যদি এই ব্যাপারটাকে বোঝেন তাহলে পারে কিন্তু বিষয়টা খুব সহজ হয়ে যাবে। কোনো গ্রহ ট্রানজিটেতে তখনই আপনাকে ভালো ফল দিতে পারে যখন ওই গ্রহটি আপনার জন্মছকের মধ্যে ভালো অবস্থায় থাকবে, এটাই সরল কথা। ট্রানজিটেতে আমি ধরুন বললাম যে মঙ্গল এবারে দশম স্থানে এসে বা 11th স্থানে এসে আপনাকে অমুক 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 জিনিস দেবে, কিন্তু আপনি সেগুলো পেলেন না, তাহলে পারে এর মানে হচ্ছে কি যে আমি যেটা বললাম সেটা রং নয়, আসলে ব্যাপার হচ্ছে যে আপনার জন্মছকের মধ্যে মঙ্গলটাকে নিয়ে কিছু না কিছু প্রবলেম রয়েছে, তাই জন্য এই মঙ্গলটা সাপোর্ট করলো না। তো যাই হোক, আজকের অনুষ্ঠানটা খুব ইন্টারেস্টিং এবং আজকের অনুষ্ঠানটাতে আমি একদম জ্যোতিষের অঙ্ক ধরে ধরে বলবো যে বৃহস্পতির এই ট্রানজিট মেষ রাশির মানুষদেরকে কী দেবে, অর্থাৎ কি আশা করতে পারে বৃহস্পতির কাছ থেকে, এবং এই বৃহস্পতি মেষ রাশির মানুষদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে বা কোথায় কোথায় মেষ রাশির ক্ষেত্রে সমস্যা আনতে পারে। তো বৃহস্পতি তো আমি বললাম 14ই মে থেকে, 14ই মে 2025 থেকে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশির মধ্যে প্রবেশ করেই গেছে এবং এখানে মিথুন রাশির মধ্যে থাকবে অনেকটাই দিন, তবে অনেকটা দিন নয়, এরা এই বৃহস্পতি কিন্তু অক্টোবর মাস নাগাদ, 18ই অক্টোবর নাগাদ কিন্তু আবার মিথুন রাশি থেকে কর্কটে চলে আসবে। আবার 5ই ডিসেম্বরেতে কর্কট থেকে বক্রি হয়ে কিন্তু মিথুনে ঢুকে যাবে। তাহলেও আমি কম বেশি এক বছরের একটি বিষয় আপনাকে বলবো, প্রায় 6 মাস তো বলবোই যে 6 মাস এই বৃহস্পতি আপনাকে কি ফল দেবে। খুব মনোযোগ সহকারে শুনুন, কারণ এই অনুষ্ঠানটি কিন্তু আমি পুরো জ্যোতিষের অঙ্কশাস্ত্রের আধারে বলছি। প্রথম নম্বর কথা, বৃহস্পতি একটি নৈসর্গিক শুভগ্রহ এবং বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ সব রাশির জন্যই। আবার বৃহস্পতি হচ্ছে একটি ভাবের অধিপতি, মানে মেষ লগ্নের জন্য বা মেষ রাশির জন্য বৃহস্পতি হচ্ছে নবম ভাবের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি। তাহলে আমরা দুটো দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টাকে বোঝার চেষ্টা করব। অর্থাৎ মেষ রাশির জন্য তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি একটি শুভ গ্রহ হিসাবে এসছে, তাহলে সে কি ফল দেবে? আবার মেষ রাশির জন্য নবম এবং দ্বাদশপতি বৃহস্পতি তৃতীয় ঘরের মধ্যে এসছে, তাহলে সে কি ফল দেবে? এই দুটো দৃষ্টিকোণ থেকে দেখব এবং এই দুটো দৃষ্টিকোণ থেকেই দেখা কিন্তু উচিত। এই দুটো দৃষ্টিকোণ থেকে দেখলে তবেই কিন্তু হিসাব মিলবে আপনার, নইলে করে কিন্তু একটুখানি হিসাবের মধ্যে গণ্ডগোল চলেই আসতে পারে। প্রথম নম্বর কথা, মেষ রাশির ঠিক তৃতীয় স্থানের মধ্যে বৃহস্পতি এসে, প্রথম নম্বর কথা, বৃহস্পতি যেহেতু একটি নৈসর্গিক শুভগ্রহ এবং মেষ রাশির মানুষদের জন্য যেহেতু সে নবমপতি, তাহলে পারে এই বৃহস্পতি মেষ রাশির জন্য কিন্তু বিশেষ কিছু জায়গা খুলে দেবে। কেমন ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে যে নবমপতি যেহেতু তৃতীয় স্থানে এসছে, তাহলে পারে কিন্তু তৃতীয় ঘর থেকে আমরা বিচার করি চেষ্টা, তৃতীয় ঘর থেকে আমরা বিচার করি পরাক্রম, তৃতীয় ঘর থেকে আমরা বিচার করি আমাদের মানে আমরা কোনো জিনিসের মধ্যে লেগে থাকা, এটাও কিন্তু তৃতীয় ঘর থেকে বিচার করা হয়। তৃতীয় ঘর থেকে শুধু এইটুখানি নয়, তৃতীয় ঘর থেকে কমিউনিকেশন স্কিল, তৃতীয় ঘর থেকে ছোটো ভাই বোন, তৃতীয় ঘর থেকে মার্কেটিং, বিভিন্ন বিষয় বিচার করা হয়। আবার তৃতীয় ঘরটি কিন্তু অষ্টমের অষ্টম ধরা হয়। তাহলে পারে এখানে বৃহস্পতির মতো একটি গ্রহ যদি চলে আসে তাহলে কি ফল দেবে? প্রথম নম্বর কথা, আপনার ভাই বা বোনের ক্ষেত্রে বিশেষ কিছু উন্নতি, ডেভেলপমেন্ট ক্রিয়েট করে দেবে এই বৃহস্পতি। আপনার ভাই বোনের মধ্যে একটি পজিটিভ ব্যাপার দেখতে পাওয়া যাবে। হয়তো সে একটা বিশেষ পড়াশোনা করছে, সেই পড়াশোনা ভালো রেজাল্ট হতে পারে, বা আপনার ভাই বা বোন হয়তো চাকরির জন্য চেষ্টা করছে, সে চাকরি প্রাপ্তি করে ফেলতে পারে, বা আপনার ভাই বা বোন বিবাহের জন্য চেষ্টা করছে, তাহলে তার বিবাহ ক্রিয়েট হয়ে যেতে পারে। এরকম আর কি বিষয়গুলো। দ্বিতীয় নম্বর কি, বৃহস্পতি একটি নৈসর্গিক শুভগ্রহ, যেহেতু সে তৃতীয় স্থানের মধ্যে এসছে, এই কারণে কিন্তু আপনি যেই কাজটা অর্ধেক করে ছেড়ে দিয়েছিলেন সেই কাজটা কিন্তু আবার আপনি শুরু করতে পারেন, কারণ বৃহস্পতি কিন্তু আবার আপনাকে শুরু করাবে এবং আপনার চেষ্টা, আপনার পরাক্রম, আপনি লড়াই করে কিন্তু কাজটাকে ঠিক হাসিল করে ফেলতে পারবেন। তাই আপনাদের মেষ রাশির মানুষদের জন্য যদি কোনো পেন্ডিং কাজ পড়ে রয়েছে আপনার, যেই কাজটা কি করে করব বা কখন করলে ভালো হবে এটা বুঝে পাচ্ছেন না, এটা কিন্তু সবথেকে শুভ সময়। বৃহস্পতি তৃতীয় ঘরে এসছে, এর ফলে কিন্তু আপনার পেন্ডিং কাজ কিন্তু আপনি ক্লিয়ার করে ফেলতে পারেন, খুব তাড়াতাড়ি সেটা কিন্তু হয়ে যাবে। এছাড়াও হচ্ছে তৃতীয় ঘর মার্কেটিংয়ের ঘর। যে সমস্ত মেষ রাশির মানুষরা মার্কেটিং রিলেটেড কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতি বিশেষ সফলতা দেবে, কারণ বৃহস্পতি একটি নৈসর্গিক শুভ গ্রহ। এই বৃহস্পতি কিন্তু মার্কেট রিলেটিং যারা কাজকর্ম করছে তাদের কিন্তু কমিউনিকেশন স্কিল বৃদ্ধি করিয়ে দেবে। এছাড়াও বৃহস্পতি নবম ঘরের অধিপতি হয়ে তৃতীয় ঘরে এসছে, এর ফলে কিন্তু যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা বাইরে বা বিদেশে কাজ করার জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতি বিদেশের কাজের সংযোগ তৈরি করে দেবে। এছাড়াও কিন্তু যারা উচ্চশিক্ষার মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু উচ্চশিক্ষা প্রাপ্তি করিয়ে দেবে এই বৃহস্পতি। এছাড়াও যারা ছোট ছোট তীর্থ ভ্রমণ করতে চান বা ছোট ছোট ভ্রমণ করতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি সাকসেস দিয়ে দেবে। এইবার দেখুন, এই যে সব কিছু দিল, এইবার একটি কথা মাথায় রাখতে হবে, যেহেতু নবমপতি তাই আমি সব কটাতেই বললাম যে এটা দেবে, ওটা দেবে, সেটা দেবে, কিন্তু সে দ্বাদশপতিও, তাহলে পারে দ্বাদশপতি হিসাবে সে কিন্তু কিছু প্রবলেমও নিয়ে আসবে। অর্থাৎ আপনি মনে করা যাক যে তৃতীয় ঘর থেকে আপনার ভাই বোন বিচার করা হয়, আপনার ভাই বোনের কর্মপ্রাপ্তি বা নতুন বিবাহের যোগাযোগ বা তার যে কোনো বিষয় নিয়ে একটা ডেভেলপমেন্ট ক্রিয়েট করছে, কিন্তু আপনার ভাই বোনের মধ্যে একটি কোনো সমস্যাও নিয়ে আসতে পারে। এছাড়াও এই বৃহস্পতি যেহেতু অষ্টমের অষ্টম ঘরে এসছে, এই কারণে কিন্তু মেষ রাশির পেটজনিত সমস্যা ক্রিয়েট করতে পারে। এছাড়াও এই বৃহস্পতি আপনার চেষ্টার মধ্যে আপনি চেষ্টা করলে পারে অবশ্যই ফল প্রাপ্তি করতে পারবেন, কিন্তু একবার চেষ্টা করেই একবারেই ফল প্রাপ্তি করে ফেলতে কিন্তু একটু সমস্যা হবে, কারণ সে দ্বাদশপতি, সে চট করে কিন্তু আপনাকে দেবে না, মানে দেবে কিন্তু চট করে এক চান্সেই দিয়ে দেবে না। আবার দেখুন, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার মেষ রাশির ঠিক সপ্তম স্থানে। আমরা সবসময় জানি বৃহস্পতির দৃষ্টি সর্বদাই কিন্তু পদ্মের মতো কাজ করে, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি যেখানে যেখানে পড়ে সেই জায়গাটা পদ্মের মতো ফুটে ওঠে, ঠিক আছে। তাহলে পরে বৃহস্পতির দৃষ্টি পড়ছে সপ্তম স্থানে মেষ রাশির, তাহলে বেশ কিছু মেষ রাশির কিন্তু নতুন বিবাহের যোগাযোগ বৃদ্ধি পেয়ে যাবে। অর্থাৎ যে সমস্ত মেষ রাশিরা বিবাহের জন্য চেষ্টা করছেন তো তাদের ক্ষেত্রে, বা বিবাহের জন্য চেষ্টাও করছেন না হয়তো, কিন্তু আপনি বিবাহের বয়সের মধ্যে রয়েছেন, মনে করা যাক 26 থেকে আপনি 36 বছর বয়সের মধ্যে রয়েছেন, তাহলে আপনার কিন্তু বিবাহের হঠাৎ একটি যোগাযোগ ক্রিয়েট হয়ে যেতে পারে। আবার যে সমস্ত মেষ রাশির মানুষরা ব্যবসা করতে ইচ্ছুক বা ব্যবসা করছে, যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা নতুন ব্যবসা করতে পারে, যারা ব্যবসা করছে অলরেডি তাদের ব্যবসার দিকে কিন্তু লাভ দিয়ে দেবে এই বৃহস্পতি। আবার দেখুন, এই বৃহস্পতি সপ্তম স্থানে এসে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে, উচ্চশিক্ষা করছে, সেই ছেলেমেয়েরা উচ্চশিক্ষা করার জন্য যদি বেটার কোনো কলেজ বা ইনস্টিটিউট খোঁজার চেষ্টা করে তাহলে পারে কিন্তু এরা বেটার ইনস্টিটিউটের মধ্যে চান্স পেয়ে যাবে।
তাহলে পারে এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এই সমস্ত জায়গাগুলোকে কিন্তু ভরিয়ে দেবে। এছাড়াও সপ্তম ঘর থেকে আমরা সেক্সুয়াল কিছু বিষয় দেখি। যদি কোনো মেয়ে বা ছেলের সেক্সুয়াল রিলেটেড কোনো প্রবলেম থাকে, গাইনো কোনো প্রবলেম থাকে, সেটা কিন্তু অবশ্যই এই সময় যদি ট্রিটমেন্ট করেন অবভিয়াসলি ঠিক হয়ে যাবে। এছাড়াও বৃহস্পতির আরেকটি দৃষ্টি পড়ছে মেষ রাশির ঠিক নবম স্থানের মধ্যে। এই নবম স্থানের মধ্যে দৃষ্টি পড়াটা কিন্তু অতি ভালো, কারণ নবম স্থানের অধিপতিই বৃহস্পতি এবং সে বৃহস্পতি নবমে দৃষ্টি ফেলছে। এর ফলে কিন্তু একটি নতুন ঘটনা ঘটবে, যেটা হচ্ছে কি, যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করার চেষ্টা করছে, তারা এক চান্সে আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করার সুযোগ পেয়ে যাবে। যে সমস্ত মেষ রাশির মানুষেরা ধার্মিক কোনো অনুষ্ঠান করতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু ধার্মিক অনুষ্ঠানের সম্পূর্ণ যোগ তৈরি হবে। এবং যে সমস্ত মেষ রাশিরা বিশেষ করে উচ্চশিক্ষা করার চেষ্টা করছে, তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু পজিটিভ একটা জায়গা ক্রিয়েট করছে। এছাড়াও বৃহস্পতির ঠিক সপ্তম দৃষ্টি মেষ রাশির নবম ঘরের মধ্যে পড়ছে। এর ফলে কিন্তু নবম ঘরের যে গুণ, সেই গুণ কিন্তু আরও বৃদ্ধি হবে। এর ফলে কিন্তু মেষ রাশির এই এক বছরের মধ্যে, অর্থাৎ মে মাস থেকে সামনের বছর মেয়ের মধ্যে মেষ রাশির কিন্তু কোনো তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা ক্রিয়েট হবে। এবং কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখতেই পাবো যে মেষ রাশি কিন্তু 2025 এবং 26-এর কিছুটা অংশতে মেষ রাশির কিন্তু নতুন গুরু প্রাপ্তি হবার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যারা গুরু প্রাপ্তি করতে চাইছে, গুরু দীক্ষা নিতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটি খুব শুভ সময়। আর এছাড়াও বৃহস্পতি দ্বাদশ ঘরের অধিপতি হয়ে তৃতীয় ঘরে গেছে এবং সে নবমপতিও। তাহলে পারে এখানে যদি আমরা বিষয়টাকে মেলাই, তাহলে পারে কিন্তু মেষ রাশির পিতার হঠাৎ শারীরিক সমস্যা কিন্তু তৈরি হওয়ার একটি সম্ভাবনা ক্রিয়েট করছে। সেই জায়গাটা আপনাকে সাবধান হতেই হবে। আবার দেখুন, বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে মেষ রাশির ঠিক 11th হাউসকে দেখছে। এই 11th house কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ঘর, কারণ এই ঘর থেকে আমরা কিন্তু বিভিন্ন সফলতা বিচার করি। অটোমেটিক্যালি একাদশ ঘরটিকে যখন মেষ রাশির একাদশ ঘরটির উপরে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তখন এই বৃহস্পতি কিন্তু অবশ্যই যে একটু চেষ্টা করলে পারে কিন্তু আপনাকে সফলতা দেবে। এবং আপনার কিন্তু এই যে সফলতা, বিশেষ করে কর্মের দিকে, যেহেতু ওই ঘরটি শনির ঘর আসলে এবং শনি কর্মের দেবতা, তাহলে পারে বৃহস্পতি ওই ঘরে দৃষ্টি দিচ্ছে, 11th house ওটা, তাহলে কর্মপ্রাপ্তি হবার কিন্তু খুব বেশি সম্ভাবনা ক্রিয়েট হয়ে যাচ্ছে। তবে যে সমস্ত মেষ রাশির জন্মছকে বৃহস্পতি খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা ক্রিয়েট করবে। কেমন সমস্যা ক্রিয়েট করবে? প্রথমেই তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি গিয়ে আপনার কিন্তু যে চেষ্টা, সেই চেষ্টাটাকে কিন্তু আরও লুজ করে দেবে এবং কিছুটা অলসতা আপনার মধ্যে ঢুকিয়ে দিতে পারে।
মেষ রাশির যে কাজটা আমি বললাম, মেষ রাশির তৃতীয় ঘরে বৃহস্পতি এসছে বলে যেই কাজটা ডিলে হচ্ছিল সেই কাজটা কিন্তু এই সময় যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু এক চান্সে না হলেও দু চান্সে হয়ে যাবে। কিন্তু যদি আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ থাকে তাহলে আপনার কিন্তু এখন কাজ করতে যাবেন সেটা ডিলে মানে সেটা অটোমেটিক্যালি আটকে যাবে, এরকম একটা সম্ভাবনা ক্রিয়েট হয়ে যেতে পারে। এবং আপনার সপ্তম ঘর আপনার 11th হাউসকে নিয়ে প্রবলেম কিন্তু ক্রিয়েট করবেই, যার ফলে মেষ রাশির এই যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে আপনার বিবাহিত জীবন নিয়ে প্রবলেম তৈরি করে দেবে। কিছুটা বিবাহিত জীবন ঠিক হলো তো আর একটা সমস্যা বেড়ে গেল, অন্য কোনো সমস্যা চলে আসলো, হয়তো দুদিন ভালো থাকলো, তিন দিন আবার গরমাগরমি হয়ে গেল স্বামী স্ত্রীর মধ্যে, এরকম কিছু প্রবলেম তৈরি করে দেবে। এছাড়াও আপনার ব্যবসাতে লস করতে পারে এবং আপনি যেই দিকেই চেষ্টা করছেন কিছু না কিছু ব্যাঘাত তৈরি করতে পারে যদি আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ থাকে। তাহলে এই হয়ে গেল একদম এক্স্যাক্টলি ট্রানজিটের রেজাল্ট, অর্থাৎ বৃহস্পতি আপনাকে কি ফল দেবে এটাই কিন্তু দেবে এবং এই ফলগুলোই কিন্তু কম বেশি কম বেশি কম বেশি করে একটা বছর চলবে। এবং যদি আপনি দেখা যায় যে কর্মে বাধা পাচ্ছেন, যদি আপনি দেখা যাচ্ছে যে আপনার এডুকেশনে বাধা আসছে, যদি আপনি দেখা যান যে আপনি কোনো জিনিসের প্রতি চেষ্টা করছেন কিন্তু তবুও সেই ফলটা পাচ্ছেন না, তাহলে আপনি ডেফিনেটলি জেনে রাখবেন আপনার জন্মছকের বৃহস্পতির প্রবলেম কিন্তু রয়েছে, সেখানে বৃহস্পতির প্রতিকার করতেই হবে। এবার কিছু মানুষ রয়েছে যারা প্রতিকার করতে হয়তো অতটা সক্ষম নয়, সেই ক্ষেত্রে কিছু টোটকা রয়েছে এবং টোটকার ক্ষেত্রে অনেক কন্ডিশন রয়েছে। আসলে টোটকাগুলো শুনতে হয়তো ভালো লাগতে পারে, কিন্তু টোটকার যখন আপনি কন্ডিশন শুনবেন তখন কিন্তু আপনাকে ভাবতে বাধ্য করে দেবে টোটকার কন্ডিশনগুলো। কারণ টোটকা করতে গেলে বেশ কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম পালন না করে টোটকা যদি করেন তাহলে টোটকা খুব একটা সফলতা দেয় না। তাহলে পরে এত ঝামেলার মধ্যে না গিয়ে বৃহস্পতি সঠিক প্রতিকার করে দেবেন। এবং আপনি অবশ্যই কমেন্টস করে লিখবেন যে আপনারও কি ভালো চলছে না আপনারও কিছু সমস্যা চলে আসছে। অবশ্যই ভক্তি সহকারে কিন্তু লেখার চেষ্টা করবেন, ওম গুরুবে নমঃ এই কথাটা কিন্তু অবশ্যই লিখবেন। এই কথাটা লিখলে আমি নয়, বৃহস্পতি দেব অবশ্যই খুশি হবে এবং তার আশীর্বাদ আপনার উপর গিয়ে পড়বেই পড়বে। যাই হোক, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে আসবো এবং চুলচেরা বিশ্লেষণ করব। তো এখানেই শেষ করছি, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।